এই ভিডিওতেও আইপিএল নিয়ে আমার কাছে প্রচুর আপডেট রয়েছে, যেখানে কেকেআরের নিউজ তো আছেই, আইপিএলের ওপেনিং সেরিমনি নিয়ে বড় আপডেট রয়েছে, বেশ কিছু নিউজ আসছে। তাছাড়াও দিল্লি, পাঞ্জাব, গুজরাট, হায়দ্রাবাদ, লখনৌ, মুম্বাই সেই সব কিছু নিয়ে রয়েছে বড় আপডেট। সো ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর এরকমই cricket related news update analysis video পাওয়ার জন্য সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে রেখো। সো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুতে প্রথমেই কথা বলবো আইপিএল 2025-এর ওপেনিং সেরিমনি নিয়ে। তো কিছু রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে যে এবার আইপিএলে এক জায়গায়, দু জায়গায় বা তিন জায়গায় নয়, 13 জায়গায় ওপেনিং সেরিমনি হতে চলেছে। অর্থাৎ যে 13টা মাঠে আইপিএল খেলা হবে সেই প্রতিটা মাঠেই আইপিএলের প্রথম ম্যাচে সেই মাঠে কিন্তু ওপেনিং সেরিমনি সেলিব্রেশন হবে। তবে এই জায়গায় অনেকে প্রশ্ন থাকতে পারে যে টিম তো 10টা, তাহলে তো 10 জায়গায় ওপেনিং সেরিমনি হওয়ার কথা, তাহলে 13 জায়গায় কেন হবে? তো তাদের উদ্দেশ্যে বলে রাখি, রাজস্থান রয়্যালস, দিল্লি এবং হচ্ছে গিয়ে পাঞ্জাব, এই তিনটে টিম তাদের হোম ম্যাচ দু জায়গায় করে খেলবে। যেখানে রাজস্থান জয়পুর তো খেলবেই, তার সঙ্গে আসামের গুয়াহাটিতে খেলবে, দিল্লির অরুণ জেটলি স্টেডিয়াম তো আছেই, তার সঙ্গে বিশাখাপত্তনমে দুটো বা তিনটে ম্যাচ খেলবে। অন্যদিকে পাঞ্জাব তাদের পাঞ্জাবের যে স্টেডিয়াম আছে সেখানে তো খেলবেই, তাছাড়া ধরমশালাতেও তাদের কিন্তু হোম গেম খেলবে। তো সব মিলিয়ে মোট 13টা মাঠ ইউজ হবে এবং রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে সেই 13টা মাঠেই, মানে সেই সমস্ত মাঠের প্রথম ম্যাচগুলোই কিন্তু ওপেনিং সেরিমনি হবে, ঠিক যেমনটা এর আগে 2017 সালে একবার হয়েছিল, যেখানে 2017 সালে 8টা টিম ছিল এবং 8টা মাঠেই কিন্তু ওপেনিং সেরিমনি হয়েছিল। তবে সবাইকে বলে রাখি, এটা কিন্তু কনফার্ম নিউজ নয়। স্পোর্টস স্টার যে নিউজ প্ল্যাটফর্ম আছে তাদের রিপোর্ট অনুযায়ী এবং বিসিসিআইয়ের কিছু ইনসাইডারের কাছ থেকে রিপোর্ট অনুযায়ী এরকমটাই শোনা যাচ্ছে, যেখানে শোনা যাচ্ছে যে এখনও কিছু কনফার্ম হয়নি, তবে আলোচনা চলছে। তবে সবার উদ্দেশ্যে বলে রাখি, সব জায়গায় সেলিব্রেশন হোক না হোক, মানে ওপেনিং সেরিমনি হোক না হোক, কেকেআরের যে ফার্স্ট ম্যাচ আছে ইডেন গার্ডেন্সে 22 তারিখে কিন্তু ওপেনিং সেরিমনি হবে। যেহেতু কেকেআরের ম্যাচটা হচ্ছে আইপিএল 2025-এর প্রথম ম্যাচ, সেহেতু ওখানে তো ওপেনিং সেরিমনি হবেই, এটা 100% কনফার্ম। এবং যেখানে আমি বলেছিলাম সেখানে তিনজন পারফর্ম করবে, শ্রেয়া ঘোষাল, করণ অজুলা এবং দিশা পাটানি। এটাও বলতে পারো এক প্রকার কনফার্ম, যার মধ্যে দিশা পাটানির অ্যানাউন্সমেন্ট আইপিএলের অফিসিয়াল পেজ থেকে চলে এসেছে, মানে এটা পুরোপুরি অফিসিয়াল। এবং বাকি দুটো খুব শীঘ্রই আজকে বা কালকের মধ্যেই চলে আসবে। এবং শোনা যাচ্ছে আইপিএলের যে প্রথম ম্যাচ সেখানে বেশ কিছু গেস্ট উপস্থিত থাকবে, যেমন বহু বড় বড় বলিউড তারকা সেখানে উপস্থিত থাকবে। তাছাড়াও আইসিসি চেয়ার জয় শাহ, তাছাড়াও বিসিসিআই এবং আইপিএলের বেশ কিছু সেক্রেটারি এবং কর্মকর্তারা, তারা কিন্তু সেই দিন ওই ওপেনিং ম্যাচে উপস্থিত থাকবে। তবে প্রথম ম্যাচ বাদ দিয়ে অন্যান্য মাঠের প্রথম ম্যাচে যে সেলিব্রেশন হবে কি হবে না সেটা এখনও পর্যন্ত কনফার্ম নয়, তবে হতে পারে, এইটুকু ধরে নিতে পারো, সেটা 19 তারিখের মধ্যেই কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো কনফার্ম হয়ে গেলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকের পরবর্তী আপডেট কেকেআর টিমের তরফ থেকে। তো কেকেআর খুবই একটা ভালো ইনিশিয়েটিভ নিয়েছে। তো সেটি হলো কেকেআরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা যদি কোনো জার্সি অর্ডার করো তাহলে সেই অর্ডারটি যে প্যাকিংটা থাকবে সেই প্যাকিংয়ে কোনোরকম কোনো প্লাস্টিক ইউজ হবে না, পুরোপুরি বায়োডিগ্রেডেবল প্যাকিং ইউজ করা হবে, যা পরিবেশ বান্ধব হবে। এবং শুধু তাই নয়, সেই জার্সির প্যাকিংয়ের সঙ্গে একটা করে গাছের বীজও দেওয়া হবে, যেটাকে তোমরা মাটিতে দিয়ে জল দিলে সেটা পরবর্তীকালে কিন্তু বড় গাছও হবে। তো সত্যিই খুবই ভালো ইনিশিয়েটিভ কেকেআর ম্যানেজমেন্টের দ্বারা। বাকি কেকেআরকে নিয়ে যে দ্বিতীয় আপডেট সেটি হলো কেকেআরের আনপ্লাগড ইভেন্ট নিয়ে, যেটা আজকে বিকাল 5টা থেকে অনুষ্ঠিত হবে বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে। আর অবশ্যই সেটা দেখার জন্য টিকিট লাগবে, টিকিট অলরেডি বিক্রি হয়েও গেছে, আমি এই ব্যাপারে আপডেট দিয়ে দিয়েছিলাম। তবে আরও কিছু আপডেট আসে, যেখানে বলেইছিলাম যে এবারে আরও বড় করে হতে চলেছে। তো সেখানে আজকে লেজার শো থাকছে, তাছাড়াও ট্রাপ ব্যান্ড সেখানে পারফর্ম করবে এবং অ্যাক্রোবেটিক ড্যান্স গ্রুপ সেখানে কিন্তু পারফর্ম করবে আজকে। হয়তো তোমরা যখন ভিডিওটা দেখছো হয়তো ততক্ষণ সেটা লাইভ আরম্ভ হয়ে যাবে। তো কে কে আজকে সেখানে যাচ্ছ, উপস্থিত থাকছো, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। অন্যদিকে বরুণ চক্রবর্তী এবং হর্ষিত রানা তারা দুজনেই তো পরশু চলে এসছে কেকেআর টিমে, সেটা আমি তো বলেই দিয়েছি। এবং কালকে তাদেরকে প্র্যাকটিস সেশনেও দেখা গেছে এবং দুজনেই খুব ভালো প্র্যাকটিসও করেছে সেখানে। তো আজকের নেক্সট আপডেট মুম্বাই ইন্ডিয়ান্সের তরফ থেকে। তো প্রথমত রোহিত শর্মা তো আগেই বলেছিলাম ইন্ডিয়া ফিরে এসছে কালকে, এবং রোহিত শর্মাকে নিয়ে শোনা যাচ্ছে রোহিত শর্মা খুব সম্ভবত আজকে রাত অবধি কিন্তু মুম্বাই ক্যাম্পে চলে আসবে। এর পাশাপাশি মুম্বাইকে নিয়ে আর একটা বড় আপডেট আছে, সেটি হলো মুম্বাইয়ের প্রথম ম্যাচ যেটা চেন্নাইয়ের বিরুদ্ধে 23শে মার্চ হবে, সেই ম্যাচে ক্যাপ্টেন্সি করতে চলেছে সূর্যকুমার যাদব। কারণ অলরেডি সবাই জানো যে হার্দিক পান্ডিয়া প্রথম ম্যাচ থেকে ব্যান আছে আগের বছর আইপিএলের 16 ওভারের মেনটেন করার জন্য, সেই জন্য হার্দিক পান্ডিয়া তো ক্যাপ্টেন্সি করতে পারবে না, মানে খেলতেই পারবে না। এবং তারপর থেকেই সবার মনেই প্রশ্ন ছিল তাহলে ক্যাপ্টেন্সি সেই ম্যাচে কে করবে, সূর্যকুমার নাকি রোহিত? তো আমি তো বলেইছিলাম যে রোহিতের ক্যাপ্টেন্সি করার সম্ভাবনা খুবই কম, করলে সূর্যকুমারই করবে, আর ঠিক সেরকমটাই হতে চলেছে। আজকে মুম্বাইয়ের প্রেস কনফারেন্স ছিল, সেখানে হার্দিক পান্ডিয়া কনফার্ম করেছে যে প্রথম ম্যাচে সূর্যকুমারই কিন্তু ক্যাপ্টেন্সি করবে। তো আজকে পরবর্তী আপডেট সানরাইজার্স হায়দ্রাবাদ ক্যাম্পের তরফ থেকে। তো প্রথমত সানরাইজার্স হায়দ্রাবাদে হেনরিক ক্লাসেন এবং ওয়ান মুল্ডার তারা দুজনাই কিন্তু ক্যাম্পে চলে এসছে। এবং এর পাশাপাশি যাকে নিয়ে কথা বলবো সেটি হলো ঈশান কিষানকে নিয়ে। তো রিসেন্টলি ঈশান কিষান মানে এবারে জানো সবাই হায়দ্রাবাদের হয়েই খেলবে এবং হায়দ্রাবাদের প্র্যাকটিস যে ম্যাচ চলছে সেই প্র্যাকটিস ম্যাচে ঈশান কিষানকে খুবই ভালো টাচে দেখা গেছে, যেখানে দুটো প্র্যাকটিস ম্যাচে প্রথমটায় 23 বলে 64 এবং দ্বিতীয় প্র্যাকটিস ম্যাচে 19 বলে 49 রানের বিধ্বংসী ইনিংস খেলতে দেখা গেছে। তাকে প্র্যাকটিস সেশনেও খুব ভালো টাচে দেখা গেছে। এবং পার্সোনালি আমার মন বলছে এবার আইপিএল সিজনও তার খুব ভালো যাবে, ভালো মানে কি খুবই ভালো যাবে এবং খুবই ক্রেজি কিছু করতে চলেছে। কারণ এক প্রকার বলতে পারো সে অনেকটা ইগোতেই এই ব্যাপারটা নেবে বা ইগো নিয়েই খেলবে এই আইপিএল সিজনটা, যার পেছনে দুটো মেন কারণ আছে। প্রথমত মুম্বাই ইন্ডিয়ান্স টিম তাকে রিটেন করেনি, তার উপর ভরসা পায়নি, তার পরিবর্তে অন্য প্লেয়ারদেরকে রিটেন করেছে, তাকে রিটেন করেনি যে এত বছর ধরে মুম্বাইয়ের হয়ে খেলে এসছে, তো সেটা একটা ব্যাপার তার মাথায় থাকবে। দ্বিতীয়ত হচ্ছে ইন্ডিয়ান টিম নিয়ে, ইন্ডিয়ান টিমে আবার সিলেকশন পাওয়া নিয়ে, কারণ সে অলরেডি সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে বেরিয়ে গেছে ইন্ডিয়ান টিমের। তাছাড়াও তার রিসেন্ট ফর্ম ভালো যাওয়া সত্ত্বেও তাকে ইন্ডিয়ান টিমে আবার ডাকা হয়নি, সেই একবার যে ছুটি নিয়েছিল কিছু সময় কাটানোর জন্য তারপর থেকে, তো সেই একটা রাগ থাকবে, সে আবার চাইবে ইন্ডিয়ান টিমে ফিরে আসতে বিসিসিআই সেন্ট্রাল কন্ট্রাক্টে ফিরে আসতে। তো সেই সমস্ত কিছু মাথায় রেখে সে কিন্তু এবার আইপিএলে খুবই ভালো পারফর্ম করতে চলেছে। নেক্সট কথা বলবো আইপিএল 2025-এর একটা সুন্দর স্ট্যাট দেখলাম, সেই স্ট্যাটের ব্যাপারে। সেটি হলো কোন টিম কত কিলোমিটার ডিস্টেন্স ট্রাভেল করবে গোটা আইপিএল সিজন জুড়ে, যেখানে সবথেকে বেশি ট্রাভেল করবে আরসিবি 17,084 কিলোমিটার মতো, এবং সবথেকে কম ট্রাভেল করবে এসআরএইচ বা হায়দ্রাবাদ, তারা ট্রাভেল করবে মাত্র 8,536 কিলোমিটার। তো এদের দুজনের মধ্যে ডিফারেন্সটা একবার দেখো, একজন 17,000 কিলোমিটার ট্রাভেল করবে আর একজন তার অর্ধেকও নয়, মানে অর্ধেকও ট্রাভেল করবে না। বাকি অন্যান্য টিম যেমন সিএসকে 16,000 কিলোমিটার, পাঞ্জাব 14,000, কেকেআর 13,000, রাজস্থান 12,000, মুম্বাই 12,000, গুজরাট 10,000 এবং লখনৌ 9,000 এবং দিল্লি 9,000। এরা কিন্তু এই সমস্ত ডিস্টেন্স ট্রাভেল করবে। মানে সবথেকে বড় হাইলাইট হলো সবথেকে বেশি যে টিম ট্রাভেল করবে তাদের সঙ্গে সবথেকে কম যে টিম ট্রাভেল করবে তাদের এই যে ডিস্টেন্সের পার্থক্যটা, তো যেটা কিন্তু অবশ্যই গেমে অনেকটা এফেক্ট করে, বাট কিছু করার নেই, এইভাবেই আইপিএল শিডিউলটা সাজানো হয়েছে, তো ট্রাভেল তো তাদেরকে করতেই হবে। নেক্সট আপডেট দিল্লি ক্যাপিটালস টিমের তরফ থেকে। তো দিল্লির হয়ে এবারে kl Rahul 4 নম্বর পজিশনে ব্যাট করতে চলেছে, যেটা নিউজ অনুযায়ী এটাই শোনা যাচ্ছে। তাছাড়াও পাঞ্জাবের হয়ে শ্রেয়স আয়ার কনফার্ম করেছে যে সে কিন্তু ওয়ান ডাউনে অর্থাৎ 3 নম্বরে ব্যাটিং করবে। তো আইপিএলে প্রতিটা টিমের ব্যাটিং অর্ডার কী হচ্ছে, মানে স্পেশালি ওপেনারদের, সেই নিয়ে একটা ভিডিও খুব শীঘ্রই আসছে, তো চ্যানেলে নজর রেখো। এবার কথা বলবো আজকের ফাইনাল আপডেট নিয়ে, সেটি হলো গুজরাট টাইটান্স টিমকে নিয়ে। গুজরাট টাইটান্সের দুজন প্লেয়ার গ্লেন ফিলিপ, উড়ন্ত ফিলিপ, সে কিন্তু গুজরাট ক্যাম্পে চলে এসেছে। পাশাপাশি ওয়াশিংটন সুন্দর, সেও কিন্তু গুজরাট ক্যাম্পে জয়েন করে নিয়েছে। বাকি এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেশনগুলো, আপডেটগুলো ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো, তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।